আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি চব্বিশ পরীক্ষার্থীরা। তো স্থগিত এইচএসসি চব্বিশ পরীক্ষা কত তারিখ থেকে শুরু হবে এই তারিখটা কিন্তু শিক্ষা বোর্ড থেকে আজকে জানিয়ে দিয়েছে, অর্থাৎ নির্দিষ্ট একটা তারিখ জানিয়ে দিয়েছে যে নির্দিষ্ট ওই তারিখে তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষা শুরু হবে। তো আমরা যেটা সর্বশেষ আপডেটে জানতে পেরেছি সেটা হচ্ছে যে সেপ্টেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষা শুরু হবে। তবে কত তারিখ থেকে শুরু হবে সেটা আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী রয়েছে বা অনেকেই বলতেছে যে আমাদেরকে অটো পাস দেওয়া হোক। তো আমি তোমাদের উদ্দেশ্য করে বলি, তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষা অটো পাস হওয়ার কোনো সুযোগ নেই, যেহেতু শিক্ষা বোর্ড থেকে নির্দিষ্ট একটা তারিখ জানিয়ে দিয়েছে যে তারিখে তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষা শুরু হতে পারে। তো বিষয়টা হচ্ছে যে তোমরা যারা চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিবে, এইচএসসি চব্বিশ পরীক্ষার্থীদের সকল বিষয় সাজেশন এই চ্যানেলে তোমরা জানতে পারবা। একই সঙ্গে এইচএসসি চব্বিশ পরীক্ষার্থীদের সকল আপডেট কিন্তু এই চ্যানেলের মাধ্যমে তোমরা জানতে পারবা। একই সঙ্গে অতি শীঘ্র তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষার্থীদের রুটিনটা প্রকাশিত করবে, আর রুটিন প্রকাশিত হওয়া মাত্র কিন্তু আমরা তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো কত তারিখ থেকে তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষা শুরু হতে পারে সেই তারিখটা তোমাদের একটু দেখাই।
তো এখানে তোমরা একটা নিউজ দেখতে পাচ্ছ, দেখো আমি যদি তোমাদের একটু টার্গেট করে দেই, এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো এইচএসসি পরীক্ষা শুরুর সম্ভাব্য তারিখ জানা গেল। তো কত তারিখ থেকে তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষা শুরু হবে এই বিষয়ে তারা একটা নির্দিষ্ট তারিখ জানিয়েছে, সেটা আমি তোমাদের দেখাচ্ছি। আর এই নিউজটি কিন্তু আজকে কভার করা হয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো তেরোই আগস্ট দু হাজার চব্বিশ, অর্থাৎ আজকে এই নিউজটি কভার করা হয়েছে। তো তোমাদের যদি একটু দেখায়, এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো স্থগিত হওয়া এইচএসসি ও সমমানের পরীক্ষা আগামী এগারোই সেপ্টেম্বর থেকে শুরু হতে পারে বলে জানা গেছে। অর্থাৎ তোমাদের স্থগিত এইচএসসি চব্বিশ পরীক্ষা এগারোই সেপ্টেম্বর থেকে শুরু হবে, এটা আমরা সর্বশেষ আপডেট যেটা শিক্ষা বোর্ড থেকে আজকে জানিয়েছে। তো এখানে সম্ভাব্য বলতে এই এগারো সেপ্টেম্বরে তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষা শুরু হওয়ার সম্ভাবনা এখানে সবচেয়ে বেশি। তো তোমরা যারা এখনও পরীক্ষার জন্য প্রস্তুতি নাওনি, তোমরা পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করো, তোমাদের অতি শীঘ্রই এইচএসসি চব্বিশ পরীক্ষার রুটিনটা কিন্তু প্রকাশিত করা হবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।